Hello students, welcome to my channel. আজ আমরা class six grammar question bunch দু হাজার পঁচিশ lesson number eight goodbye to the moon এর ইউনিট থ্রি যেটা রয়েছে তার প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু জিরো ওয়ান থেকে two zero two এ। monica hughes তিনি এটি লিখেছেন। তো এটা হচ্ছে কুড়ি নম্বর প্যাসেজ, কুড়ি নম্বর প্যাসেজ যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কেপলারের বাবাকে কেউ ডাকছে, তিনি হচ্ছেন গভর্নর চাঁদের। তিনি বলছেন আমি আসছি। হ্যাঁ, মানে ওনারা কোথায়? ওনারা হচ্ছে পৃথিবীতে পৌঁছেছেন আর কি। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, how did Kepler adjust to walking, যে কীভাবে সে ওই হাঁটাটাকে অ্যাডজাস্ট করছিল। Kepler adjusted to walking by practicing carefully, যত্ন সহকারে সে প্র্যাকটিস করেছে, অনুশীলন করেছে। Placing one foot after the other, এক প্রথমে একটা পা তারপর আরেকটা পা, while holding on to the seat backs for support, say seat ব্যাকসটা ধরে রেখেছে সাপোর্টের জন্য। দু নম্বর প্রশ্ন হচ্ছে, who are waiting for the governor of the moon, কারা অপেক্ষা করছিল সেই গভর্নর অফ the moon, চাঁদের গভর্নরের জন্য। উত্তর হচ্ছে the press and T V reporters were waiting for the governor of the moon. Number C, how according to Kepler's father could the difference between the earth and the moon people be resolved? কেপলারের বাবার মতে পৃথিবী এবং চাঁদের মধ্যে যে সমস্যাটা রয়েছে সেটা কী করে সমাধান করা যাবে? উত্তর হলো according to Kepler's father the differences between the earth and the moon people could be resolved in a friendly manner, বন্ধুত্বপূর্ণভাবে সেটাকে সমাধান করা যেতে পারে, with a clear understanding of the problems, সমস্যাটাকে সঠিকভাবে বোঝার পর। D, what was the observation of Kepler about the voice of the people of the earth, যে পৃথিবীর মানুষের সেই আওয়াজ নিয়ে কেপলারের পর্যবেক্ষণ কী ছিল? Kepler observed that the people of the earth talked very loudly, যে পৃথিবীর লোকেরা খুব জোরে জোরে কথা বলে, এটা কিন্তু কেপলার অবজার্ভ করেছে। পরের প্রশ্ন হচ্ছে, how long did the governor of the moon stay on the earth, কতদিন তিনি পৃথিবীতে থাকবেন? না, the governor of the moon expected to stay on earth for six months to a year, এক বছরের ছ মাস সময় তিনি এখানে থাকবেন বলে তিনি প্রত্যাশা করছেন। F, why did the governor want to stay that period on the earth, মানে এই সময় পর্যন্ত তিনি পৃথিবীতে কেন থাকবেন? না, the governor wanted to stay that period on earth to settle the differences between the people of the earth and the moon, যে চাঁদ এবং পৃথিবীর মধ্যে যে পার্থক্য রয়েছে, ডিফারেন্সেস রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সেগুলোকে তিনি সমাধান করার চেষ্টা করবেন। G, how is the Kepler's father attached to the moon? কেপলারের বাবা চাঁদের সঙ্গে কীভাবে সংযুক্ত? Kepler's father is the governor of the moon, তিনি চাঁদের governor, and indicating his leadership and residence there, এবং তিনি তার নেতৃত্ব এবং তিনি যে সেখানকার অধিবাসী সেটা কিন্তু তিনি বোঝাচ্ছেন। এবার একটা চার্ট রয়েছে যেটা ফিল আপ করতে হবে, কজ অ্যান্ড এফেক্ট রয়েছে। এফেক্ট ছিল the governor went right away after he was called, ডাকার পরে সে চলে গিয়েছিল। কজ কেন না সামওয়ান কল্ড the governor, কেউ গভর্নরকে ডেকেছিল। এফেক্ট ছিল Kepler practised walking down the aisle, Kepler হাঁটা প্র্যাকটিস করছিল ওই দুটো সিটের মাঝখান দিয়ে। কজটা কী হবে? Walking was difficult for Kepler, কারণ কেপলারের কাছে হাঁটাটা ছিল বেশ কষ্টকর। নেক্সট কজ ছিল father leapt down the aisle, বাবা সেই এইসেল থেকে নেমে পড়লেন। Effect Kepler tried to walk and followed him toward the exit point, Kepler তাকে অনুসরণ করলো বাইরে বের হওয়ার জায়গা দিয়ে বাইরে বের হওয়ার জন্য তাকে অনুসরণ করলো। কজ ছিল there was a storm of voice, মানে চেঁচামেচি হচ্ছিল আর কি। Effect Kepler noticed how loudly the people of earth talk, Kepler বুঝতে পারলো যে পৃথিবীর লোকজনেরা কত জোরে জোরে কথা বলে। এবার কলাম এ আর বি রয়েছে, সেটা ম্যাচিং করতে হবে। প্রথমে রয়েছে এইসেল, এইসেল হচ্ছে passage between two rows of seats, একের সঙ্গে সি জুড়বে। দু নম্বর হচ্ছে convinced, made believe that something is true, কোনো কিছু সত্য সেটা বিশ্বাস করানো। ইনকাস কি? People from an ancient civilization in Central America. Mysterious হচ্ছে রহস্যজনক, স্ট্রেঞ্জ। তো এটা ছিল কুড়ি নম্বর প্যাসেজের প্রশ্ন উত্তর। এবার হচ্ছে একুশ নম্বর প্যাসেজ, যেটি হচ্ছে goodbye to the moon এর ইউনিট থ্রির শেষ অংশ আর কি। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, how long did the governor decide to stay on the earth, যে পৃথিবীতে তিনি কতদিন থাকবেন বলে মনস্থির করেছেন। The governor decided to stay on the earth for six months, ছ মাস সময় তিনি থাকবেন বলে তিনি মনস্থির করেছেন। দ্বিতীয় প্রশ্ন, why did the governor come to the earth, তিনি পৃথিবীতে এসেছেন কেন? উত্তর হলো the governor came to the earth on a visit, likely to likely for official duties and to reconnect with his cultural roots. তার কিছু অফিসিয়াল কাজ আছে সেই জন্যে, আর এছাড়াও তিনি পৃথিবীর সঙ্গে তো সংযুক্ত, তো সেই সেই জন্যে আর কি। Which was really home to the governor, গভর্নরের সত্যিকারের বাড়ি কোথায়? না, the moon was really home to the governor, চাঁদ হচ্ছে গভর্নরের কাছে সত্যিকারের তার যে বাড়ি।
ডি হচ্ছে what did the governor reply when he was asked about his real home? যখন তার সত্যিকারের বাড়ির কথা তাকে জিজ্ঞাসা করা হলো তখন গভর্নর কী উত্তর দিল? The governor said that, governor বলল যে though all his cultural ties were with earth, he present and future his present and future were on the moon. তার সমস্ত সাংস্কৃতিক যে বন্ধন সেটা রয়েছে পৃথিবীর সঙ্গে, কিন্তু বর্তমানে এবং ভবিষ্যৎ তার চাঁদে। His son was born there, তার ছেলের জন্ম হয়েছে সেখানে। His wife was buried there, তার স্ত্রীর সমাধি হয়েছে সেখানে। And his work was there, তার কাজও সেখানে। So the moon was his home, তাই চাঁদ হচ্ছে তার বাড়ি। ই হলো why did Kepler feel that earth would certainly be fun? পৃথিবীটা মজাদার কেন তার মনে হয়েছে? না, Kepler felt that earth would be fun because he could enjoy being outside without a space suit and look forward to exploring its wonders. Number F, which things did Kepler plan to see on the earth? কী দেখার জন্য সে প্ল্যান করেছিল? Kepler plan to see the pyramid, the Taj Mahal and the mysterious jungle building of the Incas. এগুলো দেখার জন্য সে কিন্তু প্ল্যান করেছিল। এবারে হচ্ছে ফিল ইন the chart, যেখানে কজ এফেক্ট রয়েছে। প্রথমে কজ রয়েছে all the cultural ties of the governor were with the earth, হ্যাঁ, যে পৃথিবীর সঙ্গে তার সমস্ত সাংস্কৃতিক বন্ধন ছিল। এফেক্ট কী হবে? He found it difficult to answer the question about his real home. Cause হচ্ছে Kepler was not wearing a space suit, Kepler একটা স্পেস স্যুট পরেনি। Effect, he found it strange to be outside without one, এটা না পরে বাইরে বেরোনোটা তার কাছে অদ্ভুত বলে মনে হয়েছে। নেক্সট হচ্ছে এফেক্ট হচ্ছে the governor gave his arms to his son, governor তার ছেলের দিকে তার হাতটা বাড়ালেন। কজ কি না, the governor saw his son standing among the reporters, governor দেখলেন যে তার ছেলে সেই সমস্ত সাংবাদিকদের মধ্যে দাঁড়িয়ে আছে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।